তো নমস্কার বন্ধুরা, চলে এলাম ভূগোলের আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মেনলি আমরা আলোচনা করব ভারতবর্ষের অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত যে বিস্তার সেটা নিয়ে, মানে longitudinal and latitudinal extension of India. তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, Latitudinal and longitudinal extension of India এটা পড়ার আগে আমরা ভারতের ম্যাপটা একটু ছোট্ট করে আমরা এঁকে নিই, ঠিক আছে? তো চলো। তো এই মোটামুটি করে একটা আমরা ইন্ডিয়ার ম্যাপটা একটু আঁকলাম, অত একটা ভালো হয়নি, জাস্ট বোঝার জন্য বুঝলেই তোমাদের হবে, ঠিক আছে? তো এবার একটু আন্দামান নিকোবরটা একটু এঁকে নিই আমরা। ঠিক আছে? তো দেখো, আমি তোমাদের শর্টে বলে দেবো, ঠিক আছে? আন্দামান নিকোবর নিয়ে এবং লাক্ষাদ্বীপ নিয়ে আমি একটা আলাদা আইল্যান্ডের ভিডিও বানিয়ে দেবো। তো জাস্ট এখানে জাস্ট জানার জন্য একটু দেখো, এটা কি? এটা হচ্ছে North Andaman, N for North Andaman. এটা কি? এটা হচ্ছে এম ফর মিডিল আন্দামান। আর এটা হচ্ছে কি? এটা হচ্ছে এস ফর সাউথ আন্দামান। এই তিনটেকে একত্রে বলে গ্রেটার আন্দামান, ঠিক আছে? জি ফর গ্রেটার আন্দামান। আর এটা কি? এটা হচ্ছে কি? এটা হচ্ছে Little Andaman, L for Little Andaman. তো এই তিনটে মিলে গ্রেটার আন্দামান, এটা হচ্ছে লিটিল আন্দামান। এর মাঝখান দিয়ে গেছে কি? ডানকান প্যাসেজ। এগুলোই পরে বলে দেবো, এখন জাস্ট শোনো কথাগুলো আমার মন দিয়ে। তো এই টোটাল এই চারটে মিলে হচ্ছে আন্দামান। আর এই যে তিনটে, এই তিনটে হচ্ছে নিকোবর। এটা কি? এটা হচ্ছে কর নিকোবর, এটা কি? এটা হচ্ছে Little Nicobar, L for Little Nicobar. আর এটা কি? এটা হচ্ছে গ্রেট নিকোবর, ঠিক আছে? তো এই আন্দামান আর এই হচ্ছে নিকোবর, এই মাঝখান দিয়ে গেছে হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল বা 10 ডিগ্রি চ্যানেল। এগুলোই পরে বলবো, জাস্ট জানার জন্য তুমি জানো। তো ব্যাপারটা বোঝা গেল। এবার আমরা একটু ডিরেকশানটা দিয়ে নিই, নর্থ, সাউথ, ওয়েস্ট, ইস্ট, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে লঙ্গিটিউডিনাল এক্সটেনশন। তো লঙ্গিটিউডিনাল এক্সটেনশনটা কি? যদি আমার ইন্ডিয়ার মেনল্যান্ডের লঙ্গিটিউডিনাল এক্সটেনশন জিজ্ঞাসা করে, তখন তোমরা জানবে ঠিক এই জায়গাটায় একটা পয়েন্ট আছে, একদম এই জায়গাটায়। সেটা কি? সেটা হচ্ছে কন্যাকুমারী, কন্যাকুমারী, যার আর একটা নাম আছে কেপ কমোরিন, কেপ কমোরিন, যেটা কোথায় আছে? যেটা আছে তামিলনাড়ু রাজ্যে। তো এর লঙ্গিটিউডিনাল এক্সটেনশনটা হচ্ছে 8 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে ঠিক এই জায়গাটার একটা পয়েন্ট আছে যার নাম হচ্ছে ইন্দিরা কল। তো এই ইন্দিরা কল যেটা, এই ইন্দিরা কল হচ্ছে northern most point of India, ঠিক আছে? আর এই কন্যাকুমারী বা কেপ কমোরিন হচ্ছে southern most point of India, এটা একটু মনে রাখবে। তো যাই হোক, এই ইন্দিরা কল, এই ইন্দিরা কলের লঙ্গিটিউডিনাল এক্সটেনশনটা কত? এটা হচ্ছে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ, ঠিক আছে? তো এই ইন্দিরা কলটা কোথায়? এটা হচ্ছে 2019 সাল পর্যন্ত এটা ছিল কাশ্মীর রাজ্যের মধ্যে বা জম্মু কাশ্মীর রাজ্যের মধ্যে। পরবর্তীতে 2019-এ যখন এটা ডিভাইডেড হয়ে জম্মু কাশ্মীর এবং লাদাখ নামে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যায়, তখন এই ইন্দিরা কলটা কিন্তু লাদাখের মধ্যে পড়ে, ঠিক আছে? আচ্ছা, এবার পড়বো আমরা Latitudinal Extension. তো ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট, ঠিক এই জায়গাটায় একটা পয়েন্ট আছে, ঠিক আছে, যার নাম হচ্ছে গুহারমতি। এই জায়গাটায় গুহার মতি। তো এই গুহারমতিটা কোথায়? গুহারমতিটা হচ্ছে গুজরাটে, ঠিক এই জায়গাটাতে। তো এর Latitudinal এক্সটেনশনটা কত? এটা হচ্ছে 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট থেকে এই যে আমার ইস্টার্ন মোস্ট পয়েন্ট, যে একদম তোমাদের এই জায়গাটা একটা পয়েন্ট আছে ঠিক এই জায়গাটাতে, যার নাম হচ্ছে কিবিথু। কিবিথু, এই কিবিথু জায়গাটা কোথায় আছে? এটা আছে অরুণাচল প্রদেশে, ঠিক আছে? তো এর Latitudinal এক্সটেনশনটা কত? 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট। তাহলে বোঝা গেল। আমি আরেকবার একটু বলে দিই। তো ইন্ডিয়ার মেনল্যান্ডে যদি বলে Longitudinal Extension, তাহলে হচ্ছে সাউথে কন্যাকুমারী বা কেপ কমোরিন তামিলনাড়ুর 8 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে একদম নর্থে, যেটা নর্দার্ন মোস্ট পয়েন্ট আমার ইন্দিরা কল, যেটা লাদাখে আছে, 37 ডিগ্রি 6 মিনিট নর্থ।
আর যদি আমার Latitudinal Extension জিজ্ঞাসা করে তাহলে হচ্ছে একদম western most point of India, যেটা গুজরাটের গুহারমতি, যার Latitudinal Extension হচ্ছে 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট থেকে একদম eastern most point of India, যেটা অরুণাচল প্রদেশের কিবিথু বলে যে জায়গাটা, সেটা হচ্ছে 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট। আচ্ছা, এবার যদি বলে যে হোল ইন্ডিয়া, মেনল্যান্ড বলেনি, তখন তোমরা বলবে এই দেখো গ্রেট নিকোবর, এই যে নিকোবরের যে great Nicobar, Corn Nicobar, Little Nicobar, Great Nicobar, great নিকোবরের এইখানটা একটা জায়গা আছে যার নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট, যার আর একটা নাম আছে সেটা হচ্ছে পিগমিলিয়ান পয়েন্ট, পিগমিলিয়ান পয়েন্ট। তো এই পিগমিলিয়ান পয়েন্ট বা ইন্দিরা পয়েন্ট এর Longitudinal Extension যদি বলি সেটা হচ্ছে 6 ডিগ্রি 45 মিনিট নর্থ, ঠিক আছে? তো যদি পুরো ইন্ডিয়া বলে, মেনল্যান্ড বলা না থাকে, তখন তোমরা Longitudinal Extensionটা বলবে 6 ডিগ্রি 45 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ। আর যদি মেনল্যান্ড বলে, ভালো করে শুনবে যেটা বলছি, আমার কথাগুলো ভালো করে শুনবে, আর যদি মেনল্যান্ড বলে দেয় তখন কিন্তু বলবে এই কন্যাকুমারী থেকে, যেটা 8 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ, ঠিক আছে? তো চলো এবার আমরা আর একটা জিনিস আমরা পড়বো, এই যে নর্থ সাউথ যে একটা ডিস্ট্যান্স আছে, ঠিক আছে, এই একদম এই ইন্দিরা কল, যেটা লাদাখের ইন্দিরা কল থেকে আমাদের তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত এই একটা ডিস্ট্যান্স, যে ডিস্ট্যান্সটা কত, এটা মাঝে মাঝে কিন্তু পরীক্ষায় আসে, সেটা হচ্ছে 3214 কিলোমিটার নর্থ সাউথ যে ডিস্ট্যান্সটা। আর একটা আছে ওয়েস্ট টু ইস্ট, এই এখান থেকে একদম এই অরুণাচল প্রদেশের কিবিথু পর্যন্ত, এই ডিস্ট্যান্সটা কত, এটা অন্য কালি দিয়ে লিখছি, এটা হচ্ছে 2933 কিলোমিটার। বোঝা গেল? দেখো আমি এখানে আরেকবার ভালো করে লিখে দিই, নর্থ টু সাউথ এই ডিস্ট্যান্সটা হচ্ছে 3214 কিলোমিটার, যেটা হচ্ছে একদম উত্তরে লাদাখের ইন্দিরা কল থেকে একদম আমার ইন্ডিয়ার মেনল্যান্ড তামিলনাড়ু কন্যাকুমারী পর্যন্ত 3214 কিলোমিটার। আর ওয়েস্ট টু ইস্ট এই ডিস্ট্যান্সটা হচ্ছে 2933 কিলোমিটার, যেটা একদম western most point of India গুজরাটের গুহারমতি 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট থেকে একদম eastern most point of India Arunachal প্রদেশের কিবিথু 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট, সেই ডিস্ট্যান্সটা হচ্ছে 2933 কিলোমিটার। ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? তো এই হচ্ছে ব্যাপার। আর একবার আমি তোমাদের ভালো করে বলে দিচ্ছি, যদি ইন্ডিয়ার মেনল্যান্ড বলে, বারবার বলছি, যদি ইন্ডিয়ার মেনল্যান্ড বলে তখন কিন্তু Longitudinal যে এক্সটেনশনটা সেটা বলবে 8 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ। আর যদি হোল ইন্ডিয়া বলে, মানে কোথাও তোমার লেখা নেই যে এরকম ইন্ডিয়া মেনল্যান্ড, তখন তোমরা বলবে এই যে গ্রেট নিকোবরের যে ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ান পয়েন্ট, এইটা বলবে যে 6 ডিগ্রি 45 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ, ঠিক আছে? আর এটা তো সেমই থাকবে যে ওয়েস্ট যেটা গুহারমতি 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট থেকে একদম ইস্টে আছে কিবিথু অরুণাচল প্রদেশের 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট। তো এই গেল আমাদের Latitudinal and Longitudinal Extension of India. আমার কথাগুলো পরিষ্কারভাবে শুনবে, দরকার হয় ভিডিওটা বারবার দেখবে, দেখবে তখন আর একটু অসুবিধা হবে না। তো চলো, এই ছিল আজকের সেগমেন্ট। ভিডিওটা যদি একটুও তোমাদের উপকারে লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।